শুভ দিনে একটা অশুভ ধাক্কা অশুভ বার্তা ছাত্রদের যে রাজনৈতিক দলটি আর কয়েক ঘন্টা পরে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জাতীয় জাতীয় নাগরিক নাগরিক পার্টি পার্টি আগামী দিনে বাংলাদেশকে কতটুকু একত্রিত করতে পারবে তার একটা ট্রেডার ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন গতকালকে রাত্রি থেকে আনটি আমি যখনই বিনিয়োগ করছি বা রেকর্ড করছি কালের কণ্ঠ পত্রিকায় আপনারা একটা ইন্টারভিউ দেখবেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে সামনে তাদের একটা সমাবেশ চলছে এই সমাবেশের মূল ছাত্রদের যে দলটি আছে এটাকে করার খুবই কড়া যুক্তি দিয়ে তারা ব্যাখ্যা দিয়েছেন অনেক মানুষ সেখানে পজিটিভ মন্তব্য করেছে ইহাস যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেখানে নিজেরাই বৈষম্য করছে এই কয়েকজন সমন্বয়ক ঢাকা ইউনিভার্সিটিতে এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র নিহত না হলেও বৈষম্য প্ল্যাটফর্ম যেটা আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটি যেটা দেখেছি ইভেন এখনই রাজনৈতিক মুভমেন্ট জাতীয় পার্টি জাতীয় নাগরিক পার্টি পাশাপাশি এদের যে একটা গণতান্ত্রিক ছাত্র শক্তি সবগুলোই নির্দিষ্ট একটা সিন্ডিকেট হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা তাদের বক্তব্য যে জুলাই আগস্টের সেই দিনগুলোতে ঢাবির হল বন্ধ হয়ে গিয়েছিল এরা বের হয়ে গিয়েছিল কিন্তু মাসে নেমেছিল প্রাইভেট সেই প্রাইভেটকে বাদ দিয়ে ঝাবির কয়েকজন সমন্বয়ক মিলে একটা সিন্ডিকেট মিলে একটা রাজনৈতিক দল গঠন করছে কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে উচ্চ পদে ডাকা হয়নি তবে হ্যাঁ দুই একজন আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলাইয়া এই সমন্বয়কদের গাড়ির দরজা খুলে দেওয়ার মতন মানে একটি যোগ করছে তবে তাদেরকে এরা বয়কট করেছে মানে এরা বুঝতে চাইছে যে নাহিদ সার্জিসদের সাথে কিছু পলপেন আছে প্রাইভেটের এরা হচ্ছে বেসিক্যালি পিয়ন টাইপের আর কি যে সার্জিস আসছে গাড়ি দরজা খুলে দেওয়া হাসনা আসছে আশীর্বাদ নেওয়া এই লেভেলের এদেরকে প্রাইভেটের ছাত্ররা বলছে এদেরকে না বয়কট করছে এখন প্রাইভেটের ছাত্ররা করছে কি দেখেন গতকালকে থেকে এই বিষয়গুলো আলোচনায় সারা বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে অথবা আরো যে সেক্টর আছে ইভেন মাদ্রাসা পর্যন্ত তাদের বক্তব্য যে ভাই আমরা তো চাকরির জন্য নামে ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন ছিল কোটার জন্য কোটাতে যখন পুলিশ আক্রমণ চালাইলো হামলা করলো দেন মানুষ মারা গেল কারা প্রাইভেটের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ঢাবির না দেন আমরা মাঠে নামছি আমার ভাইয়ের বুকে রক্ত কেন আমাদের পরিচয় ছিল ছাত্র কিন্তু এই সমনয় একটা বা এই যে এখন রাজনৈতিক দল যারা তৈরি করছেন তারা আলাদা করছে যে তোমরা প্রাইভেটের ছাত্র কেউ পাবলিকের ছাত্র বিশেষ করে ঢাবির ছাত্র তাদের বক্তব্য আমরা তো দিন মাঠে নামছিলাম শুধু ছাত্র বইলা আজকে যে রাজনৈতিক দল গঠন হচ্ছে ছাত্রদল গঠন হচ্ছে যে গণতান্ত্রিক শক্তি সেখানে প্রাইভেটের উপস্থিতি কোথায় তারা নিজেরাই তো বৈষম্য তৈরি করছে কিসের বৈষম্য তারা দূর করবে আজ যে রাজুদিগদাল বক্সের এরা নানান ধরনের কর্মকাণ্ড করছে সবকিছুতেই এরা তো এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা এমনটা পর্যন্ত প্রশ্ন উঠে এসেছে প্রাইভেটের শিক্ষার্থীদের মুখ থেকে দল শুরুর আগেই ঘোষণার আগেই বড় একটা অংশ প্রাইভেটের পলাপেন যেভাবে একত্রিত হচ্ছে এটা অনেক মেহেঙ্গা পারেঙ্গা ভারী পড়বে ছাত্রদের দলটার জন্য রাজনৈতিক দলটা জন্য জাতীয় নাগরিক পারি তাদের উচিত ছিল প্রাইভেটের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এই রাজনৈতিক দলটাই সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র ঢাবির পলাপেন কেন আমারও প্রশ্ন ট্যাক্স রানিং এরাই সারা বাংলাদেশে আর কেউ ছিল না একদম শীর্ষ পদগুলোতে এরাই একদম মানে যেখানে গেছে এরাই এমনকি প্রশ্ন তুলছে প্রাইভেটের পোলাপেন যে এদের হাতে দেশ নিরাপদ কে থাকবে ভাই বন্যার জন্য যে টাকাগুলো আসছিল এগুলাই তারা ঠিক মতো দেয় নাই পাবলিকের টাকা যেগুলো আর ব্যবহার করা নেই যদিও তারা ব্যবহার করছে বলছে কোন এক অ্যাকাউন্টে রাখছে সেখান খরচ হয়েছে তারপরে জুলাই অভ্যুত্থান নিয়ে প্রশ্ন ছিল এখন ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রাইভেট তারা যদি বিগ্রাই বসে এই রাজনৈতিক দলটার জন্য কিন্তু খুবই শুভকর কোনো কিছু আসবে না আপনি কবিটি গঠন করতে পারেন কিছু চামচা টামচা পাবেন কিন্তু যেই জনগণকে জন আকাঙ্ক্ষাকে আপনি ধারণ করবেন একত্রিত করে একটা সামনের দিকে জাগাবেন বিএনপি সাইড হয়ে গেছে জামাত সাইড হয়ে গেছে